খামারের চিত্র তুলে ধরেছে। একটু চিন্তা করেন তো ভাইরা, আপনারা যদি একদিনে বীজ বপন করেন, একদিনে যদি শস্য কাটেন, তাহলে আপনার মতো ধনী এই পৃথিবীতে কেউ হইতে পারবে? বাংলাদেশে কেউ হইতে পারবে? চিন্তা করেন ভাইরা, যে একদিনে শস্য রোপণ করে আবার একদিনেই শস্য ঘরে তোলে, তাহলে জিহাদকারীদের মর্যাদা কত, জিহাদকারীদেরকে আল্লাহ পাক কত সম্মান দিবেন এবং কত সওয়াব দান করবেন, তার বাস্তব নমুনা আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে দেখিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উরিদা আলাইয়া আউয়ালু সালাসাতিন ইয়াদখুলুনান নার ওয়া আউয়ালু সালাসাতিন ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমাকে তিন ব্যক্তিকে দেখানো হয়েছে, যে তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবেন। আবার তিন ব্যক্তিকে দেখানো হয়েছে, যে তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবেন। জান্নাত উদ্বোধন করবেন ভাইরা। আল্লাহর নবী বলেন, এক নাম্বার ওই ব্যক্তি ফার্স্ট শাহিদ, যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়া শহীদ হয়েছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই শহীদদেরকে দিয়া জান্নাত উদ্বোধন করবে। আমাদেরকে দিয়া জান্নাত উদ্বোধন আল্লাহ পাক করুক, এটা কি আমরা চাই ভাইরা? কারা কারা চাই একটু হাত তোলেন তো, হাত তোলেন, আল্লাহরে দেখান, আল্লাহরে দেখান, লিল্লাহি তাকবীর। সকলে হাত নামান। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বলছেন, যারা শহীদ হবে শহীদদেরকে দিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবেন। সুতরাং আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়া জীবন দেয়, রক্ত দেয়, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আল্লাহ পাক বিনা হিসাবে তাদেরকে দিয়ে সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহি সালাসা, আল্লাহ পাকের মেহমান হলো তিনজন। বলেন তো আল্লাহর মেহমান কয়জন? এক নাম্বার আল গাজী, আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করে, আল্লাহ পাক তাদেরকে বন্ধু বলেছেন, তাদেরকে তার মেহমান বলেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, দ্বিতীয় ওই ব্যক্তি ওয়াল হাজ, যে ব্যক্তি হজ করে, ওয়াল মু'তামির, তৃতীয় ওই ব্যক্তি যে ব্যক্তি উমরা করে। এই তিন ব্যক্তি হইল আল্লাহ পাকের মেহমান। আমরা আল্লাহর মেহমান হইতে চাই ভাইরা। এজন্য ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। রাজি আছেন আপনারা? দেখেন ভাইরা, আল্লাহর দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। আপনাদের সামনে সংক্ষেপে একটা ঘটনা তুলে আমি আমার বক্তব্য এখানে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা দেখেন, আজকে আমরা আমাদের জীবনকে কি মনে করি, সাহাবায়ে কেরাম কি মনে করতেন? সাহাবায়ে কেরাম আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে কোনো কুণ্ঠা করেন নাই। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জুলাইবিব এই কারণে বলা হয়, ভাইরা আমার, এই সাহাবী ছিল একবারে খাটো খাটো প্রকৃতির সাহাবী। জুলাইবিব এই কারণে বলা হয় যে ব্যক্তি খাটো হওয়ার পরেও সকল প্রকার কল্যাণে ভূষিত হয়, এমন ব্যক্তিকে জুলাইবিব বলা হয়। এই ব্যক্তির আরো অন্য নাম আছে, তাকে জুলাইবিব হিসেবে সম্বোধন করা হয়। ভাইরা, এই সাহাবীর বাপ মা কিচ্ছুই নাই, বংশ পরিচয় তো উন্নত না। আল্লাহর পয়গম্বরের মজলিসের পাশ দিয়ে তিনি গমন করতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুলাইবিব, আমি চাই তোমাকে বিবাহ করাতে, তুমি কি বিবাহ করতে চাও না? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা কালো, আমি খাটো, ওট ফাটা, পাও ফাটা, আমার যে চেহারার দিক দিয়ে যে একটা গুণ আছে সেটা আমার ভেতরে কিচ্ছুই নাই, এই অবস্থায় কে আমাকে মেয়ে দিবে? এই অবস্থায় আমাকে কে মেয়ে দিবে? সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যে খাবার খাবেন সেই খাবারটাও তার ছিল না। মানুষ খেয়ে যেটা ফেলে দিতে সেইটাই তিনি খাইতেন। ভাইরা, তার ঘর বাড়ি কিচ্ছুই ছিল না, তিনি যেখানে রাত সেখানে কাত। আছেন একটা কথা, বালিশ নেই, কিচ্ছু নেই, পায়ের একজোড়া ছিঁড়া স্যান্ডেল, ওইটা বালিশ হিসেবে যেখানে পায় সেখানে ঘুমিয়ে যায়। আল্লাহর পয়গম্বরের একজন এইরকম সাহাবী ভাইরা, আল্লাহর পয়গম্বর বললেন, আমি তোমাকে বিয়া করাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, কে আমাকে মেয়ে দিবে? আল্লাহ নবী বললেন যে অমুক যে আনসারী সাহাবী আছে মদিনায়, তার বাড়িতে যাও, গিয়া আমার পক্ষ হয়ে তোমার জন্য বিয়ার প্রস্তাব দাও। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, এক পর্যায়ে বিয়া হয়ে গেল। আল্লাহর পয়গম্বর যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরী রমণী, তার সুন্দরী স্ত্রী, যাকে হুরে মদিনা বলা হয়, ওই মেয়ের মতো সুন্দরী মেয়ে মদিনার বুকে আর একটাও ছিল না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে আসেন। এমন সময় যুদ্ধের ঘোষণা শুনলেন। যুদ্ধ সেটা ছিল না, ছোট একটা একটা ছোট একটা অভিযান ছিল ভাইরা। আল্লাহর পয়গম্বরের সাহাবী এই ঘোষণা শোনার পরে তিনি আর ঘরের মধ্যে থাকলেন না। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ও স্ত্রী রে, তোমার সাথে আজকে আমার আর রাত কাটা হবে না। ভাইরা আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। তারপরে শ্বশুর সাহেবের সাথে দেখা। শ্বশুর বললেন, জুলাইবিব, আল্লাহর পয়গম্বর তো বড় কোনো জেহাদে যাচ্ছে না, ছোট একটা অভিযানে যাচ্ছে। এই অভিযানে তো তুমি না গেলেও যাইতে পারো, না গেলেও তোমার কোনো সমস্যা হবে না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার শ্বশুর আব্বা, আপনি বলেনটা কি যে পয়গম্বরের কারণে আপনার মেয়েকে পাইলাম, আপনার মেয়েকে নিয়ে আমি ঘরের ভেতরে রাত যাপন করব, আর আল্লাহর পয়গম্বর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহর পয়গম্বর দিনের জন্য কষ্ট করবে, আর আমি স্ত্রী নিয়ে ঘরের ভেতরে ফুর্তি করব, আমি জুলাইবিবের পক্ষে এটা করা সম্ভব হবে না। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমার জুলাইবিব সাতজন কাফেরকে জাহান্নামে উতরাই দিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শহীদ হয়ে গেছেন। আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামকে বারবার বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, আমার সাহাবী জুলাইবিব কোথায়? জুলাইবিবকে কেন তো আমি দেখতে পাচ্ছি না? সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, আল্লাহর পয়গম্বর শুধু সব সময় জুলাইবিবের কথা বলে, আরে জুলাইবিবটাকে সাহাবায়ে কেরামের অধিকাংশই হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনত না। ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতজন কাফেরকে হত্যা করে তিনিও শহীদ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা তার উরু মোবারকের উপরে রাখলেন, এরপর নিজের হাত দিয়া তার মুখ মোবারক মাটিগুলো পরিষ্কার করে দিচ্ছেন। এরপর আল্লাহর পয়গম্বর এক পর্যায়ে তার মাথা মোবারক একদিকে ঘুরাই ফেললেন। সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আমি মাথা ঘুরাইলাম ডান দিকে বা যে কোনো একদিকে, কেন ঘুরাইলাম তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না আমরা তো জানি না, কেন আপনি মাথা ঘুরাইছেন? আল্লাহর পয়গম্বর সেদিন বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, জান্নাতি রমণীরা যেভাবে জুলাইবিবের দিকে দৌড়ায় আসতেছে, জুলাইবিব হচ্ছে একজন আত্মসম্মান বিশিষ্ট ব্যক্তি, আমি যদি ওই জান্নাতি রমণীর দিকে তাকায় দেখি হযরত জুলাইবিব লজ্জা পাবেন, এই কারণে জুলাইবিবের কারণে আমার মাথার একদিকে ঘুরাই দিয়েছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা জীবন দেয়, জান্নাতের রমণীরা তাদের জন্য পাগল পারা হয়ে যায়। আল্লাহর জান্নাতের রমণীরা আমাদের জন্য পাগল হোক, এটা কি আমরা চাই ভাইরা? দুনিয়ার মেয়ের জন্য কতই না যে পাগল হয়ে যায়, জান্নাতের রমণী লাম ইয়াতমিজহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ পাক বলছেন যে নারীদেরকে কোন জিন দেখে নাই, কোন ইনসান দেখে নাই, স্পর্শ করে নাই, এই নারীরা আমি আল্লাহ পাক জিহাদকারীদের জন্য রেখে দিয়েছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন। আজকের এই মেরাজের যে শিক্ষা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, এই শিক্ষা বুকে ধারণ করে আল্লাহ পাক যেন আমাদেরকে জিহাদের ময়দানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইরা আমার আমার একটু পরিচয়টা দিই। আমার বাসা এখানে জলঢাকায়, অনেকে হয়তো চিনবেন। আপনাদের এখানে যারা মুরব্বী আছে তারা আমার দাদা হুজুরকে চিনবেন, মাওলানা নুরুল হক নুরি রহমতুল্লাহ আলাইহি, ঝাড়ডাঙ্গা মৌলবি বলা হয়তো। আমার দাদা, আমার হ্যাঁ, আমার বাবা হযরত মাওলানা মোনাব্বিরুল হক, তিনিও মারা গেছেন। তা আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে দেয়, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।